আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক করুন, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এখানে সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে কিন্তু টোটাল 8টা পদে লোক নিয়োগ করা হবে। প্রথম যে পদ কম্পিউটার অপারেটর, এই পদে 4 জন লোক নেবে 13তম গ্রেডে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ হতে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বর যে পদ ষাট মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর, এই পদে 14তম গ্রেড একজন লোক নেবে এই পদে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনার কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে এবং সাঁটুলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70, বাংলাতে 45 এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 3 নম্বর যে পদ পরিসংখ্যানবিদ, 14তম গ্রেড, এখানে 4 জন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। 4 নম্বর যে পদ কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে 2 জন লোক নিবে 15তম গ্রেডে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই জীব বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং 5 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 3 জন লোক নিবে 16তম গ্রেডে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত MS Word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। এবং স্টোর কিপার পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং স্টোর কিপার পদে 5 জন লোক নেবে 16তম গ্রেডে। আর স্বাস্থ্য সহকারী পদে লোক নিবে 118 জন, সবচেয়ে বেশি লোক নিবে স্বাস্থ্য সহকারী পদে 16তম গ্রেডে। আর এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। 8 নম্বর হচ্ছে কি ড্রাইভার পদ, এখানে 16তম গ্রেডে 2 জন লোক নিবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বিআরটি হালকা যানবাহন চলাচলের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই কতগুলো শর্তাবলী মানতে হবে এবং এই পদে শুধু রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা যারা আছে তারা আবেদন করতে পারবেন।
তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শর্তগুলো কি কি? প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং আবেদনকারী বয়স 24/4/2024 অনুযায়ী 18 থেকে 30 বছর এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী এবং তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত এবং কম্পিউটার অপারেটর পদে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং একই ব্যক্তি এখানে কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না। এই বিষয়টা কিন্তু অনেকে কমেন্টস করে যে একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে কি না। ভালোভাবে দেখে নেন, একই ব্যক্তি কি একাধিক পদে আবেদন করতে পারবে না। এবং আপনারা যারা সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত আছেন, তারা যদি আবেদন করেন এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই এনওসির মূল কপি জমা দিতে হবে। এবং স্টোর কিপার পদে নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী আপনাকে অবশ্যই জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটা কথা বলা থাকে, প্রত্যেকটা সিভিল সার্জন নিয়োগে এই কথা বলা থাকে যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে যে ওয়ার্ডের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা কোনো আবেদন করতে পারবে। সেক্ষেত্রে যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা তা অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে প্রার্থী নির্বাচন করা হবে। এবং এই পদগুলিতে আবেদন করতে হলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো csrajshahi.teletalk.com.bd এবং আবেদন শুরু তারিখ 24শে এপ্রিল 2024 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ 14ই মে 2024 বিকাল 4টা। এই সময়ের মধ্যে আপনি আবেদন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা টোটালি কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এখানে দেওয়া আছে 1 থেকে 13 থেকে 16তম গ্রেড পর্যন্ত যে পদগুলো আছে সেই পদগুলোতে 223 টাকা চার্জ কর্তন করবে। এবং আরও কতগুলো শর্ত আছে, সবগুলো শর্ত আপনারা দেখে, হ্যাঁ, নিজ দায়িত্বে বুঝে শুনে তারপর কিন্তু আগে আবেদনটা নির্দিষ্ট সময়ের আগেই আবেদন সম্পন্ন করবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ।